আমটা ভালো।
কোন পাটে বললো ওটা বুঝবি?
এটা কি মজা হচ্ছে?
তোকে একটা কথা খাবে বলে ওই জন্য। কি দরকার?
Good morning everyone, welcome back to our new blog. তো দত্তপুকুরে এটা হচ্ছে তারপরের দিন সকাল, মানে সেকেন্ড দিন। আজকে সকাল সকাল দেখো রোদের চড়া, দেখো এখন বেজে গেছে সকাল 8টা। এই যে আমাদের মাঙ্কু উঠে গেছে, আমাদের মাঙ্কুলালা তাড়াতাড়ি উঠে গেছে গরমের চোটে। তো ইনি এখন খাওয়া দাওয়া করবেন। আর আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আজকে আমি সকাল সকাল বানাচ্ছি হচ্ছে চিকেন পাস্তা। চিকেন পাস্তা, তুমি চিকেন পাস্তা খাবে? আমার মাঙ্কু। আর এই যে মাঙ্কুর কালকে এই যে খেলনাটা এনেছিলাম, সেই ক্যাটারপিলার এনেছি। তারপরে ওই হয় না ওই যে চাবি দেয় সেগুলো ঘোরে, তো সেই খেলনা এনেছি। তো এখন দিনটা স্টার্ট। আজকে চলে যাব, আজকে বোনের সাথে চলে যাব বিরাটি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে পাস্তা সব রেডি হয়ে গেছে। এখানে পাস্তা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি, এখানে ডিম নিয়ে নিয়েছি, আর এই যে কি জানো চিকেন, রসুন, আর পাস্তা মশলা পাওয়া যায়নি তো ম্যাজিক মশলা। আর এই যে আমার কড়াই বসে গেছে, আর ক্যাপসিকাম। এবার আমি পাস্তাটা করব। এই যে আমাদের মাঙ্কু হাঁটাহাঁটি করছে। মাম তুমি পাস্তা খাবে? দাদার সাথে এসে রান্নাঘরে। আচ্ছা, চিকেন পাস্তা আমার এখানে একদম রেডি, এখন সবাইকে সার্ভ করে দেবো।
উন্নত হয়েছে
এই পাস্তা হয়ে গেছে, খাবি?
এখন, অনেক উন্নত হয়েছে এখন, সব কিছু অ্যাভেলেবেল।
রিশুকে দেখ, রিশুকে।
আর রাজীব কি করবে? শালা যখন তখন।
করিস না, খেয়েছে বমি করে দেবে দাদু ভাই,
হ্যাঁ শোনা শোনা, ওরম করিস না, পুরো বমি করে
হ্যাঁ
বমি করে দেবে, সবে
দেবে।
পুরো বমি করে দেবে।
খেয়ে বমি করে দেবে কিন্তু। ও তো আনন্দ পাচ্ছে।
কি খুশি, এখানে মাকে পাস্তা খেতে দেখে ওর কুইকাই শুরু হয়ে গেছে, ওর নিজের খাওয়া হয়ে গেছে। এবার যেই মাকে পাস্তা খেতে দেখেছে, পাস্তা ভালো আছে,
হেব্বি হয়েছে, দারুণ দারুণ দারুণ, হেবি মারাত্মক দারুণ হয়েছে।
পাস্তা খাবে, মাথা খারাপ হয়ে গেছে।
আসো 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 আসো, নামিয়ে দে নামিয়ে দে।
ওকে নামিয়ে দে, নামিয়ে দে দাদু ভাই, নামিয়ে দে, নামিয়ে দে, নিচে খাক,
কি হয়েছে?
আটকে রাখিস না, ওকে ছেড়ে দে না, নিচে বসে বসুক।
মামা পাস্তা খাবে?
তুই এটা খেতে পারবে তুমি?
মামা ঝাল।
2,000 years later.
আমরা ব্রেকফাস্ট সেরে এখন বেরিয়েছি আইসক্রিম কিনতে। এখানে আমুলের আইসক্রিম পার্লার আছে। এই যে বোন আর আমি। জুতোটা খুলে ঢোক। আরে দরজাটা খুলে।
কি চাইছিলিস জানো?
ডাব মালাই আছে?
এই 1 লিটার হবে।
আমুল মাস্তি লস্যি, হ্যাঁ ওটা দিয়ে দিন। হ্যাঁ, কত এটা?
285।
এই আমাদের হয়ে গেছে। এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সব নিয়েছি, নিয়ে যাচ্ছি এখন।
এখানে ভালো একটা আইসক্রিম পার্লার হয়েছে সুন্দর।
রোদের মধ্যে বেরিয়ে গেছি আইসক্রিম খেতে। এই যে আমাদের নতুন ঠাকুর ঘর, না আমাদের এই সিংহাসনটা পুরনো, নিচে ছিল, আর এইখানে সুন্দরভাবে করা হয়েছে যে পাথর টাথর বসিয়ে।
ট্রান্সফার করা হয়েছে।
এখানে সুন্দর ঠাকুর রাধা কৃষ্ণের মূর্তি আছে, তারপর রাধা কৃষ্ণ কালী ঠাকুরের মূর্তি আছে, দক্ষিণা কালী আছে। এটা হচ্ছে মার গুরুদেব, মা বাবার গুরুদেব। বাবা তোমারও দীক্ষিত না?
হুম।
বাবা এখানে পুজো দিচ্ছে গাছের ফুল দিয়ে। ওখানে আমার দিদা দাদু আছে, ঠাকুমা দাদু আছে। আর এই যে এই টাইলসটা লাগানো হয়েছে দিয়ে ঠাকুর ঘরটা খুব সুন্দর লাগে। তো এই যে আমরা এখন লাঞ্চ নিয়ে বসে গেছি, এখন বেলা 2:30 বেজে গেছে। আর এখানে আমি পুঁটি মাছের ঝোলটা খাচ্ছি, আর এখানে কিছুটা ইলিশ মাছও আছে, আর হয়েছে আমাদের মাটন। মাটনটা আমি যেরকম খেতে চেয়েছি মা সেরকমই বানিয়েছে, একদম ঝাল ঝাল কষা কষা একদম, আর মানে ঝালটা একদম দারুণ হয়েছে, এরকমই ঝাল আমি খেতে চেয়েছিলাম। আর আজকে সবাই মিলে একসাথে বসে গেছি। তো হ্যাঁ, কুটিলালা ঘুমিয়ে গেছে, ও ঘুমের জন্য ভীষণ ডিস্টার্ব মানে ঝামেলা করছিল, তো যার কারণে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসেছি। আর আজকে একটা বিকেলবেলা বেরোনোর প্ল্যান আছে, তো কোথায় যাব সেটা দেখতে থাকো। খাওয়া দাওয়ার পর এখানে একটা ফ্যামিলি প্যাক নিয়ে বসে গেছি আইসক্রিমের। তখন যে বেরিয়েছিলাম না, তখনই আইসক্রিমটা এনেছি, আমুলের যে ওই যে নারকেলের মানে ডাব মালাই যে আইসক্রিমটা আছে সেইটা এনেছি। ওটা খেতে বেশ দারুণ লাগে। আর ফার্স্ট টাইম আমি খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম বাকিরা সব ট্রাই করছে, বাকিরা খায়নি। তো এখন আমরা এই আইসক্রিমটাকে এনজয় করি। আর গরমকালে না এই দুপুরবেলা মানে ভাত খাওয়ার পর এই আইসক্রিমটা হচ্ছে যেন স্বর্গ একেবারে। এই যে এক এক স্কুপ করে সবাইকে দিচ্ছি, আহ দারুণ দারুণ ব্যাপার। আর আইসক্রিমটা কিন্তু দারুণ, ডাবমালাই আইসক্রিমটা এই ভিতরে ছোটো ছোটো আমের বলছি সরি, ডাবের কুচি থাকে, যেটা খেতে আরও টেস্টি লাগে। তো আজকে আমার চলে যাওয়ার কথা ছিল, তো বিশেষ কারণে মানে মিস্টার মল্লিকের কলকাতায় যেহেতু মিটিং পড়ে গেছে, তো আজকে আমার যাওয়া হলো না বিরাটি। তো আরও একদিন থেকে গেলাম। আর এখন আমরা সদল মিলে যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। কালকে মাসি এসেছিলো আমাদের বাড়ি, আজকে আমরা আবার যাচ্ছি দলবল মিলে হচ্ছে মাসির বাড়ি। একটু রাত হয়ে গেল, একটু রাত বলতে ওই 7টা বেজে গেছিলো। আসলে কি ঘরে বাচ্চা থাকলে যা হয়, ও ঘুমায় ঠুমায়, তারপরে উঠলো, তারপরে রেডি হয়ে এখন যাচ্ছি। আর এই যে আর এর কাজ চালিয়ে যাচ্ছে। এই সামনে বসে গাড়ি সব গ্যাজেটগুলো টানাটানি শুরু করেছে। কুকুটু কুকুটু, তুমি চুপ করে বসো, আমি বসবো।
গাড়িতেও ঘুরতে বেরিয়েছে না?
আর এইখানে আর একজন, আমরা যা খাবো কুটিলালা মানে ওটাই খেতে হবে আর কি। বড় হচ্ছে না, মানে সমস্ত খাবারের স্বাদও ধীরে ধীরে নিতে শিখছে। আর এই যে এখন মরশুমের প্রথম আম, একটু একটু করে ওর মুখে ঠেকানো হচ্ছে। আর ও মানে আমটা মিষ্টি তো এত আনন্দ পাচ্ছে, আর সবাই যেহেতু ওকে দেখে আনন্দ পাচ্ছে তো ও আরও বেশি সবাইকে এন্টারটেনমেন্ট করছে। তো মানে ফার্স্ট টাইম আম খেয়ে ওর রিয়াকশানটা বেশ দারুণ ছিল। তা ভালো, আমটা ভালো।
তাহলে তৃণমূল আসলে কোথা থেকে, কোন পার্টির লোকরা ভোট দিচ্ছে?
এটা কি মজা হচ্ছে?
তোর একটা কথা খাবে বলে ওই জন্য। কি দরকার?
এ আবার কোথাকার?
ধর্মেন্দ্র প্রধান।
একদম ঠিক বলেছি, সত্যি মাছ আলার বন্ধু।
তুমি খাও খাও করছো, ওরে বাবা রে।
ব্যাগটা দেওয়া লোক আছে ধর্মেন্দ্র প্রধান। হুম। উড়িষ্যার।
সব বাচ্চারাই নতুন নতুন পায় না এগুলো, প্রথম প্রথম একটু মুখে দেয়, তারপর সোনাও খেত এইসব প্রথম দিকে খেয়ে আসল খাবারটাই দেখবি খাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে খাইছে, তারপরে আর খাইনি। যখন আসল খাবারটাই তখন। তো চলো বাড়ি এসে গেছি, মাসি বাড়ি থেকে অনেকক্ষণ আগে এসে গেছি। ভালো লাগে এরকম মাঝে মানে অনেক দিন পর পর এসে সবার সাথে দেখা হয়, আড্ডা হয়, মজা হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বীভৎস গরম পড়েছে, মানে এসিতেও কোনো কাজ করছে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে, চলে যাব। কালকে হয়তো সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়ে যেতে পারি। তো চলো দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।